নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে না বেসনের লাড্ডু করে দেখাবো, একদম মিষ্টির দোকানের মতন করেছে এটা আমার মেয়ে, সেটাই তোমাদের সাথে আজ শেয়ার করছি। অসাধারণ হয়েছিল, এত ভালো পারফেক্ট বেসনের লাড্ডু হবে আমি নিজেও ভাবতে পারিনি। চলো তাহলে শুরু করা যাক। প্রথমেই না হাফ কাপ মতন ঘি এটাকে যে কোনো পাত্রে ভালো করে মেল্ট করে নিতে হবে, কেমন? তারপরে আড়াই কাপ মতন, মেজারমেন্ট কাপের আড়াই কাপ নিয়েছি। তোমরা যদি বাড়িতে যে মানে পাত্র নেবে মাপের, সেই পাত্র অনুযায়ী আড়াই কাপ মতন দু কাপ মতন নিয়ে নেবে আর কি। হ্যাঁ, তো দেখো এটা নিয়ে খুব ভালো করে এই মতন মেল্ট, মানে একদম ঘিটা তো মেল্ট হয়ে গেছে। তারপরে এটাকেও ক্রমাগত কুড়ি থেকে পঁচিশ মিনিট একদম ঘড়ি দেখে লো ফ্লেমে এটাকে ক্রমাগত নেড়ে যেতে হবে কিন্তু, তবেই এর ফ্লেভার আসবে ঠিক মতো এবং এটা তৈরিও হবে একদম মিষ্টির দোকানের মতো। এটা কিন্তু ক্রমাগত সমানে নেড়ে যেতে হবে। হ্যাঁ, আর এই যে ডেলা ডেলা লামসগুলো হয়ে যাচ্ছে না, এগুলোকে ভাঙতে থাকতে হবে, না হলে কিন্তু আর সমানে নাড়তে হবে এই কারণেই তলাটা মানে পুড়ে পুড়ে যেতে পারে। আর লো ফ্লেম, একদম হাই ফ্লেম না, দেখবে আস্তে আস্তে এর কালারটাও চেঞ্জ হয়ে যাচ্ছে। হ্যাঁ, স্পেটুলার সাহায্যে ওটা খুন্তি দিয়ে হলো না বলে দেখছো ময়েশ্চারটা যতক্ষণ না বেরোচ্ছে, মানে একটা ময়েশ্চার মতন হয়ে যাবে। দেখো ঠিক এইরকম অল্প না, এক চামচ, ছোটো চামচের এক চামচ জল দিয়েছিল জাস্ট ছিটিয়ে, হ্যাঁ, দিয়েও খুব ভালো করে এটাকে আবারও মানে ওই কুড়ি থেকে পঁচিশ মিনিটের মধ্যেই কিন্তু এটা রেডি হবে মোটামুটি। হ্যাঁ, যদি একটু মানে এদিক ওদিক হয় সে এক দু মিনিট এদিক ওদিক হতে পারে, কিন্তু কুড়ি থেকে পঁচিশ মিনিটের বেশি হবে না। একটু না ফুড কালার দিয়েছিল, বেশি না, দু তিন ফোঁটা মতন দিয়েছিল, দিয়েও ভালো করে মিশিয়ে নিল। ফুড কালার না দিলে না একদম বোঝা যাবে না, মনে হবে না যেটা দোকানের মতন। তো দোকানের মতন করতে করতে চাইলে একটু ফুড কালার মেশাতেই হবে, কেমন? তো দেখো খুব ভালো করে এই মতন ক্রমাগত মিশিয়ে একদম দেখো ঝরঝরে মানে সুজির মতন হয়ে যাচ্ছে। এরকম প্রথমে তো দানা দানা থাকবে, একদম শুকনো হবে, তারপরে ওটা ময়েশ্চার বেরোবে, তারপরে একদম এটাকে আবার দেখবে ময়েশ্চারটা শুকিয়েও যাচ্ছে। কিন্তু একবারে ড্রাই করে ফেলো না, দেখো ঠিক এরকম হবে। ঠিক এই মতন হলে এটাকে একটা পাত্রে নাবিয়ে রেখে দিতে হবে, নিয়ে একটুখানি ঠান্ডা হতে দিতে হবে। একবারে গরম অবস্থায় কিন্তু আমি এরপরে চিনি মেশাবো, কিন্তু একটু ঠান্ডা হবে যখন, এরকম ঠান্ডা একটু হয়ে গেলে উষ্ণ উষ্ণ গরম কিন্তু থাকবে, কেমন? এর মধ্যে এলাচের গুঁড়ো, ছোটো এলাচের গুঁড়ো একটু দিয়েছি দিয়েছিল, দিয়েও খুব ভালো করে মিশিয়ে নিয়েছিল। কি যে ভালো হয়েছিল না তোমাদের কি বলবো। একবার তোমরা এই মতন করো বাড়িতে, একদম কুড়ি পঁচিশ মিনিট হাতে ঘড়ি দেখে। আমার মেয়ে ঠিক যেভাবে করেছে আমি ভাবতেই পারিনি এত সুন্দর মিষ্টির দোকানকেও হার মানিয়ে দিয়েছে। সত্যি কথা বলছি, তোমরা এটা বাড়িতে ঠিক এই মতন করে দেখো বন্ধুরা, একদম ফেল করবে না। হ্যাঁ, তো দেখো আচ্ছা চিনি গুঁড়ো করে নিয়েছে হাফ কাপ, তার মধ্যেও না বললো আমি একটু এই কালার মেশাবো। কারণ কি, চিনিটা যেই দেয়া হবে তখন ওই যে মানে বেসনের যে কালারটা একটু ফেড হয়ে যেতে পারে, সাদা ধপধপে চিনি তো, তাই একটু মিশিয়ে দিয়েছিল যাতে করে একদম মিষ্টির দোকানকেও হার মানাতে পারে, সেই জন্য এই ট্রিক্সটা ফলো করেছিল। তো দেখো চিনিটা দিয়ে এবার খুব ভালো করে যেই মেশাবে না দেখবে একদম মানে বাইন্ডিং করার মতন তৈরি হয়ে যাচ্ছে, ঠিক এই মতো। তোমাদের যদি খেতে ইচ্ছা করে এরকম বেসনের লাড্ডু, অনেক সময় তো খেতে ইচ্ছা করে বলো তো, তাই না? আর যদি মনে হয় যে ভগবানকে দেবে প্রসাদ মনে করে, যে কোনো সময় এটা করেও বেশ কয়েকদিন তুমি রেখেও দিতে পারবে যদি ভগবানকে দেওয়ার ইচ্ছা হয়, বা কোনো আত্মীয় স্বজনের বাড়ি, বন্ধু বান্ধবকে বাড়ির পাঠা মানে পাঠাতে হবে এরকম ব্যাপার, বা মানে বাচ্চাদের টিফিনে বা বাচ্চাদের কোনো অনুষ্ঠানে এটা করতে ইচ্ছা হলো, এরকম করে নিতেই পারো। অসাধারণ খেতে হয়েছিল। হ্যাঁ, এরমভাবে হাতে নিয়ে যেরকম তুমি শেপ দেবে, আমি গোল গোল শেপ দিয়েছি এরকমভাবে, দেখো এরকমভাবে করে নিল হাতে খুব ভালো করে, একদম মসৃণ হয়েছিল। কি যে ভালো হয়েছিল না, বারবারই বলছি, অসাধারণ। ব্যাস প্লেটে এরম পরপর সাজিয়ে দিয়েছিল এইভাবে হাতে করে নিয়ে নিয়ে, একটু কিন্তু গরম অবস্থাতেই এটা করতে হবে, কেমন? হালকা গরম থাকবে, নালে কিন্তু আবার বেশি গরম থাকলে চিনিটা মেল্ট হয়ে যাবে, সেটা আবার বেশ একটু দাঁতে কিচকিচ করে না, সেই ব্যাপারটা থাকবে না। আর দেখো গার্নিশ করেছিল অ্যালমন্ড বাদাম, একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছিল, নিয়ে না এর ওপরে দিলে দেখতে একদম এর সৌন্দর্যটা অন্য রকমই হয়ে গেল। তো দেখো এই মতন সম্পূর্ণভাবে সাজিয়ে দিয়েছিল। এবার এটাকে ভেঙেও ও দেখিয়ে দিয়েছে যে কীরকম ভেতর অবধি একদম নরম তুলতুলে মুখে দিলেই গলে যাবে, সেই ধরনেরই হচ্ছে এইটা বেসনের লাড্ডু, ঠিক এই রকম। কেমন লাগলো গো আজকের রেসিপিটা জানাতে আমাকে ভুলো না, কেমন? আজকের মতন তাহলে এইটুকু থাক, কাল আসছি নতুন কোনো কন্টেন্ট নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো। Thank you friends.